अभी तो पार्टी शुरू हो गई है।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে পহেলা মে, শ্রমিক দিবস। সেই উপলক্ষে যেহেতু অফিস ছুটি ছিল, সেই ছুটিতে হচ্ছে আজকে আমরা চলে আসলাম গাজীপুরের কাশিমপুরে অবস্থিত মনপুরা পার্ক এবং রিসোর্টে। তো এই রিসোর্টটি আজকে আমি ঘুরে দেখাবো আপনাদেরকে এবং যাবতীয় ইনফরমেশন আমার এই ভিডিওতে তুলে ধরবো। তো আপনারা যারা আমার ফেসবুকে পেজে আছেন তারা দয়া করে পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউবে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর পার্কের ফুল রিভিউ নিয়ে আসতে পারি এবং ডিটেলস ইনফরমেশন আপনাদের মাধ্যমে শেয়ার করতে পারি। তো এখন আমরা চলে আসলাম কাউন্টারে। আপনারা শোনেন যে আসলে কত টাকা এবং কিভাবে এই কাউন্টারের মাধ্যমে টিকিট কেটে পার্কে প্রবেশ করতে হবে।
কাকা কত করে সুইমিং পুল সহ এন্ট্রি?
দুইশো টাকা।
এর মধ্যে কি সুইমিং পুল থাকবে?
হ্যাঁ, প্রবেশ প্লাস সুইমিং পার পিস দুইশো টাকা।
আচ্ছা দেন একটা দেন। আর রাইডের টিকিট কি ভিতরে পাওয়া যাবে যদি
হ্যাঁ, ভিতরে পাওয়া যাবে।
পছন্দ মতো? কটা রাইড আছে এখানে?
এখানে টোটালে সাতটা রাইড আছে, আপনি ছয়টা ইউজ করতে পারবেন।
আচ্ছা, আরেকটা হচ্ছে বাচ্চাদের নাকি? সাতটার মধ্যে ছয়টা ইউজ করতে পারবো।
হুম, আরগুলো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর ভিতরে কি লাঞ্চের ব্যবস্থা আছে?
সব পাবেন ভিতরে, ক্যান্টিন আছে, সমস্যা নেই। পাঁচ।
যেহেতু আমি একা ছিলাম সেজন্য হচ্ছে আমি একটা টিকিট ক্রয় করেছি, swimming plus entry fee. Entry ফির জন্য একশো টাকা এবং সুইমিংয়ের জন্য হচ্ছে একশো টাকা, টোটাল দুইশো টাকা দিয়ে হচ্ছে আমি একটা টিকিট ক্রয় করেছি। তো এখন আমার টিকিট ক্রয় করা শেষ, চলুন আমরা পার্কের ভিতরে যাই। তো এই হচ্ছে পার্কের মেন ভিউ। আপনারা মেন গেট দিয়ে ঢুকতে ঢুকলে দেখবেন এরকম একটা খুব সুন্দর একটা ভিউ আছে, যেই ভিউর মিডল পয়েন্টে আছে হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলার আদলে একটি ভাস্কর্য করা এবং এটার চারোপাশে হচ্ছে বিভিন্ন ভাস্কর্য আছে। এখানে হচ্ছে ডলফিনের একটা ভাস্কর্য আছে, ভাস্কর্যের সাথে হচ্ছে ঝর্ণা সেট করা আছে, যা দেখলে আপনার চোখে খুবই সুন্দর লাগবে। আমি মনোমুগ্ধকর দেখার মতো একটা সিচুয়েশন এখানে ক্রিয়েট হয়ে যাবে। আপনারা আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা পরিজন নিয়ে আসবেন, বিশেষ করে বাচ্চারা অনেক ভালো বলবে বা দেখে খুব মজা পাবে। আর হাতের ডান পাশে আছে হচ্ছে একটা সিংহের ভাস্কর্য, যেটা যেটা হচ্ছে সিঙ্গাপুরের একটা বিখ্যাত ভাস্কর্য এবং এটার সাথেও হচ্ছে ঝর্ণা সেট করা আছে। সো দেখার মতো, উপভোগ করার মতো ভাস্কর্যগুলো এখানে দেখতে পাবেন।
এরপরে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে দুইটা রাজহাঁসের সম্মিলিত সুন্দর আরও একটি ভাস্কর্য, যেই ভাস্কর্যের সাথেও হচ্ছে ঝর্ণা সেট করা আছে, এটাও দেখতে চমৎকার লাগতেছে। এরপরে হচ্ছে হাতের বাম পাশে আরও ভাস্কর্য আছে, সেটা হচ্ছে আমাদের দেশীয় পাখি বক পাখির, অনেকগুলো বক পাখির সম্মিলিত একটি আরও একটি ভাস্কর্য, যেটার সাথেও ঝর্ণা সেট করা আছে। যেহেতু প্রচণ্ড গরমে হচ্ছে আমার মেন উদ্দেশ্য ছিল হচ্ছে আমি সুইমিং করব, বাট এই যে প্রধান ফটকের দিয়ে ঢুকলে আপনারা যে দৃশ্যটি দেখতে পাবেন এই ভাস্কর্যগুলা, যেগুলো আসলে দেখার মতো, চোখ ফেরানোর মতো না, অনেক সুন্দর দৃশ্য যেটা আপনারা খুব ভালো ছবি ক্যাপচার করতে পারবেন। এই ছিল পার্কের হচ্ছে মোটামুটি ওভারভিউ। আমাদের যেহেতু প্রধান আকর্ষণ ছিল আমি সুইমিং করব, তো সুইমিং করার উদ্দেশ্যে হচ্ছে এই মনপুরা পার্কে আমি আসছিলাম। সো পাশাপাশি হচ্ছে আমি এই দৃশ্যগুলো উপভোগ করলাম এবং সুন্দর কিছু স্মৃতি ধরে রাখলাম। তো চলুন আমরা এখন চলে যাব হচ্ছে সুইমিং পুলে। পার্কে সোজা হাঁটলে আপনি হাতের বাম পাশ দিয়ে সুন্দর একটি রাস্তা পাবেন। এই রাস্তা দিয়ে একটু সামনে আগাইলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন সুইমিং পুল। যেহেতু আমি আগেই টিকিট কেটেছিলাম সেহেতু আমার নতুন করে আর কোনো টিকিট কাটতে হয় নাই, আমার দুইশো টাকার মধ্যেই হচ্ছে সুইমিং পাস আছে। তো আমি চলেন আমরা চলে যাই সুইমিং পুলে। যেহেতু আজকে পহেলা মে ছিল দিনটি, সেহেতু হচ্ছে অনেক লোকজন ছিল, অনেক দর্শনার্থী ছিল ফ্যাক্টরি বা অফিস বন্ধের সুবাদে। পহেলা মে উপলক্ষে শ্রমিক দিবস উপলক্ষে হচ্ছে ফ্যাক্টরি ছুটি ছিল, তাই হচ্ছে অনেক দর্শনার্থী আজকে সুইমিং করার জন্য আসছে। এই তো আমরা চলে আসলাম এখন সুইমিং পুলে। তা সুইমিং পুলে এসে দেখলাম যে আসলে এখানে দুইটা সুইমিং পুল। তা আমি একটু মোটামুটি অবাকই হয়েছি, এখানে দুইটা সুইমিং পুল কেন? দুইটা সুইমিং পুল আয়তনে মোটামুটি সমানই এবং পানির যে গভীরতা সেটাও প্রায় সিমিলার। সো আপনারা যারা সুইমিং করার উদ্দেশ্যে এই মনপুরা পার্কে আসবেন তারা অবশ্যই একটা বিষয় কনসার্ন থাকবেন, সেটা হচ্ছে লকার। যেহেতু আমরা সুইমিং করব, আমরা হচ্ছে জামা কাপড় নিয়ে আসি, এখানে কিন্তু লকার অতিরিক্ত ভাড়া, যেটা হচ্ছে দুইশো টাকা। চাবি জমা দেওয়ার সময় হচ্ছে আপনারা একশো টাকা ফেরত পাবেন। সো আমি আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনাদের লকার নেওয়ার কোনো দরকার নাই ভাই। এখানে আশেপাশেই ব্যাগ রেখে হচ্ছে আপনারা সুইমিং করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। জাস্ট একটু কাছাকাছি রাখবেন, এই যে পাশে তার কাটার বেড়া আছে, এখানে ঝুলাই রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। দুইশো টাকা অপচয় করার কোনো দরকার নাই। যেখানে দুইশো টাকা হলে টোটাল ঘুরে ফিরে সুইমিং করা যায়, সেখানে কি দরকার আছে ভাই দুইশো টাকা দিয়ে লকার নেওয়ার? লকার নেওয়ার কোনো দরকার নাই। সো আপনারা সুইমিং করতে পারবেন। তা চলুন আমরা একটু এনজয় করি।
আমাদের দর্শন হয়তো কথা বলে ইঙ্গিতে, হিস্ট্রিতে ছড়িয়ে আজ ভুলে গেছি বিল দিতে। Paying the price ওরা মাস্ট, একদিন ভোর হবে we trust across the atlas, no cap, মাথার ঘাম পায়ে ফেলে তৈরি বায়ু। You can This producer slash গায়ক, part time actor, a সিনের অধিনায়ক। সুইচ আপ করি only one way, call me diode. Graffiti করি দেওয়ালে, রাস্তা কারুর একার না, কোনো এমসি নেই, যারা আছে তারা র্যাপার না। ভিন্টেজ ফ্লো, কারেন্ট লাগলেও কোনো ব্যাপার না, ব্যাকগ্রাউন্ডটা বিটেক, তবে ওটা ব্যাকআপ না। C I double Z then Saptarshi constellation, কাল পুরুষের সাথে করি আজ কনভারসেশন, নেই সমকক্ষ অদ্বিতীয়। পোচ তোরা মৎস্যাবতার, গভীর ঘুমেও চোখ খোলা। পলক ফেলতে সবই পাল্টায়, তাই ঘুম নেই। অনেক কিছুই আছে বলার শুনলেই, তবে আজ মুড নেই, আজ মুড নেই। পলক ফেলতে সবই পাল্টায়, তাই ঘুম নেই। অনেক কিছুই আছে বলার শুনলেই, তবে আজ মুড নেই, আজ মুড নেই। ভোরে উঠে করি চোখ পেয়ে আমার রাতে কাঁপাই স্টেডিয়াম, স্পটলাইটটা চোখে কারণ স্বপ্নগুলো রেডিয়াম। একাই ওরা শিখে সাইকেলে থার্ড হুইলটা খসলেই, আলাদিনের প্রদীপ বুদ্ধি বেরোয় একটু খসলেই। পাড়া জুড়ে কাঁচা কিস্তি, ওদের দোষ নেই, দেশ জুড়ে সব গান্ধারি, কানা নাকি বেচ চোখ নেই। কাঁধে রাখা বন্দুক ট্রিগার টিপি সামলে, ব্যবসাগুলো শুরুই হবে যুদ্ধ রুদ্ধ থামলে। কলার তোল এই কলার তোল এই কলার তোল, না হলে কোনো পাত্তা পাবি না। তোদের অকাত ভোল, ব্যাংকে ঢুকে লকার খোল, চাবিটা
তবে আপনারা যারা হচ্ছে এই গরমে সুইমিং করতে চান তারা হচ্ছে একটা গ্রুপ বেঁধে আসবেন, মানে গ্রুপ নিয়ে আসবেন, সেক্ষেত্রে অনেক এনজয় করতে পারবেন। তো টোটাল হচ্ছে এই পহেলা মে পার্কে হচ্ছে এই যে লাল গেঞ্জি পরা যে গ্রুপে দেখতেছেন, এই ভাইরা হচ্ছে পুরা পার্কটা মাথায় রাখছে। টোটাল সুইমিং পুলটা তারা হচ্ছে আগুন জ্বালাই দিচ্ছে, মানে এত মজা করছে। আর আমি মোটামুটি তাদের অনেক শ্যুট করেছি, কারণ তারা সবচেয়ে বেশি এনজয় করছে। যেহেতু আমি একা গেছিলাম, ভিডিও শ্যুট নিয়ে ব্যস্ত ছিলাম, আমি তাদের আনন্দ দেখেই হচ্ছে খুব মজা পাইছি। তো এখানে আমি বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো আপনাদেরকে দেখাইতেছি জাস্ট স্লো মোশন করে। তো এখানে হচ্ছে এই লাল গেঞ্জি ভাইরা হচ্ছে অনবরত, তারা আমি যে দুই তিন ঘন্টা ছিলাম পার্কে, তারা একবার পুরা ফাটাই দিছে ভাই, মানে এত এনজয় করছে তারা, পুরা সুইমিং পুল তাদের দখলে ছিল। তা আমি এই ভাইদেরকে হচ্ছে ধন্যবাদ জানাই। ভাইরা যদি ভিডিওটি দেখতে পান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভাইদের আমি কিছু ছবি তুলছি, আসলে দিতে পারি নাই যেহেতু কন্ট্যাক্ট ছিল না। তো মোটামুটি খুব সুন্দর ছিল। এরপর হচ্ছে এই ভাইরা হচ্ছে রিকোয়েস্ট করলো, ভাই আমরা একটু লাভ দিব, আমাদের একটু ভিডিও করে দেন। তা কি করার, দর্শকদের রিকোয়েস্ট তো রাখতেই হবে, তাই ভাইদেরকে আবার একটু লাভ দেওয়ার ভিডিওটা করে দিলাম। তো ভাই যদি আপনারা দেখেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন।
ভৌম মুখ লুকিয়ে মৌন অলৌকিক গৌণ শোন শোন পাঁচ মেশালি হিপ হপ আর হেয়ালি নেগেটিভে আলো ফেলে পজিটিভ ছবিতে ঢালি, ছবি বানালি খুবই ঠান্ডা মানালি, হালকা পিটি দিয়ে চোখের ঘুম কেড়ে নিয়ে পালালি। হ্যাঁ, পলক ফেলতে সবই পাল্টায়, তাই ঘুম নেই। অনেক কিছুই আছে বলার শুনলেই, তবে আজ মুড নেই, আজ মুড নেই। পলক ফেলতে সবই পাল্টায়, তাই ঘুম নেই। অনেক কিছুই আছে বলার শুনলেই, তবে আজ মুড নেই, আজ মুড নেই, পলক ফেলতে সবই পাল্টায় তাই ঘুম নেই। অনেক কিছুই আছে বলার শুনলেই, তবে আজ মুড নেই, না আজ মুড নেই। পলক ফেলতে সবই পাল্টায় তাই ঘুম নেই। অনেক কিছুই আছে বলার।
এরপর হচ্ছে সুইমিং করার পর আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, তাই চলে আসলাম ফুড কর্নারে খাওয়ার জন্য। কি খাবো ভাবছি, তাই একটি স্যান্ডউইচ নিলাম। স্যান্ডউইচের দাম নিচ্ছে হচ্ছে একশো টাকা, যেটা বাইরে মোটামুটি আপনারা আশি টাকা পাবেন, তবে এখানে একটু বেশি দিয়ে খেতে হবে যেহেতু ভিতরে। সো এই হচ্ছে স্যান্ডউইচ। স্যান্ডউইচ এই স্যান্ডউইচটা আসলে খুবই মজা ছিল, আমার ভালো লাগছে। একশো টাকা নিলেও কোনো ব্যাপার না।
এই ছিল হচ্ছে মনপুরার সুইমিং পুল। আজকে এই সুইমিং করার জন্যই আসছিলাম বেসিক্যালি। অনেক প্রচুর গরম, আসলে এই গরমের মধ্যে একটু গরমের মধ্যে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলানোর জন্য হচ্ছে সুইমিং পুলে আসছিলাম। তো সুইমিং পুল অবশেষে সুইমিং পুলে গোসল টোসল করে বের হয়ে গেছি। এখন এখানে আমি একটু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই মনপুরা পার্কে হচ্ছে এটা কাশিমপুরের মধ্যে, গাজীপুর কাশিমপুরের মধ্যে। আপনারা হচ্ছে কাশিমপুরে এসে হচ্ছে যে কোনো অটোকে জিজ্ঞেস করলে আপনাকে এই মনপুরা পার্কে দেখাই দিবে। আর হচ্ছে এখানে হচ্ছে আপনার এন্ট্রি ফি নেবে হচ্ছে একশো টাকা এন্ট্রি ফি, এবং সাথে হচ্ছে যদি সুইমিং করতে চান সেক্ষেত্রে হচ্ছে আরও অতিরিক্ত একশো টাকা, অর্থাৎ টোটাল দুইশো টাকার সাথে হচ্ছে আপনারা এন্ট্রি ফি এবং হচ্ছে সুইমিং পুলের টিকিট পেয়ে যাবেন। আর ষাটটা রাইড আছে টোটাল পার্কে। ষাটটা রাইডের মধ্যে হচ্ছে প্রতিটা রাইড হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর যদি আপনার প্যাকেজ হিসাবে নেন সেক্ষেত্রে হচ্ছে একশো পঞ্চাশ টাকা কম নিবে। টোটাল হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকার মধ্যে ষাটটা রাইড এবং swimming pool plus entry totally হচ্ছে এই চারশো পঞ্চাশ টাকার মধ্যে একটা প্যাকেজ। আর যদি আপনারা নর্মালি হচ্ছে নর্মালি হচ্ছে যদি সিঙ্গেল ইয়া নেন, রাইড কিনেন, সেক্ষেত্রে প্রতিটা রাইড হচ্ছে পঞ্চাশ টাকা, আর সুইমিং পুলের এন্ট্রি ফি হচ্ছে অ্যানাদার একশো টাকা। টোটাল হচ্ছে একশো টাকা এন্ট্রি ফি এবং হচ্ছে একশো টাকা সুইমিং পুল, আর প্রতি রাইড হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গাজীপুরের কাশিমপুরে অবস্থিত মনপুরা পার্ক। এখানে আসলে ঘুরতে পারবেন এবং সুন্দর সুইমিং পুল আছে দুইটা। তো এবং হচ্ছে সাবধান, আপনারা হচ্ছে যারা যারা হচ্ছে লকার ইউজ করবেন, লকারের জন্য কিন্তু কঠিনভাবে একটা বাঁশ খাবেন, কারণ প্রতিটা লকার হচ্ছে দুইশো টাকা। আপনি যখন চাবি ব্যাক করবেন তখন হচ্ছে একশো টাকা আপনাকে রিটার্ন দেবে। তার মানে হচ্ছে প্রতিটা লকারে হচ্ছে একশো টাকা প্রাইস প্রতিটা লকারে। সো এই আর কি, আজকে ছোট্ট একটা ট্যুর দিলাম। সো পার্কটা ছোট, বেশি বড় না, ছোট এই পার্কটা, আপনি পরিবার নিয়ে ঘুরতে পারবেন। এই হচ্ছে আর কি। তো এখন হচ্ছে আমরা চলে যাব। এই সুন্দর সুন্দর কিছু ভিউ আছে, এই ভিউগুলো হচ্ছে আপনারা এনজয় করতে পারবেন। আমরা আমি এখন আমি একাই আসছিলাম যেহেতু ঘুরতে, সো আমি দুইশো টাকা দিয়ে হচ্ছে সুইমিং পুল সহ সুইমিং পুল সহ হচ্ছে দুইশো টাকা দিয়ে টিকিট কেটেছি। দুইশো সাথে হচ্ছে আপনি এন্ট্রি ফি পাবেন এবং হচ্ছে সুইমিং পুলের টিকিট পাবেন। তো দুইশো টাকায় হচ্ছে আপনারা টোটাল পার্কটি ঘুরে দেখতে পারবেন এবং হচ্ছে সুইমিং করতে পারবেন। আর যদি আপনারা কোনো রাইড চড়েন সেক্ষেত্রে প্রতিটা রাইড হচ্ছে পঞ্চাশ টাকা করে। এখানে টোটাল ষাটটা রাইড আছে। ষাটটা রাইডের মধ্যে হচ্ছে বড়দের জন্য হচ্ছে ছয়টা, আর একটা হচ্ছে স্পেশালি কিডসদের জন্য, মানে বাচ্চাদের জন্য হচ্ছে স্পেশালি একটা। বাট যেই ষাটটা রাইড আছে সবগুলা রাইডই হচ্ছে নর্মাল রাইড, হচ্ছে বাচ্চারাও ইউজ করতে পারবে, বাচ্চারা ব্যবহার করতে পারবে। সেক্ষেত্রে বড়দের জন্য ছয়টা রাইড হচ্ছে রাখা হয়েছে, প্রতিটা রাইড পঞ্চাশ টাকা করে। আর নর্মালি হচ্ছে resort টা আমার কাছে খুব ভালো লেগেছে এবং কম টাকার মধ্যে আপনারা যদি এই গরমে একটু স্বস্তি নিঃশ্বাস ফেলতে চান, মানে একটু সুইমিং করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনারা বেছে নিতে পারেন এই মনপুরা পার্কটি। পার্কের পার্কের পার্কটা মোটামুটি সুন্দর, খুব ভালো লাগবে আপনাদের। আপনারা ফ্যামিলি নিয়ে বা সিঙ্গেল যদি থাকেন তারাও আইসা ঘুরতে পারবেন, গার্লফ্রেন্ড নিয়েও ঘুরতে পারবেন, কোনো ব্যাপার না। কিন্তু এখানে মোটামুটি সব ভিজিবল আছে এবং দেখার মতো একটা পার্ক। ছোট অল্প জায়গার মধ্যে খুব সুন্দর ডেকোরেশন করেছে এবং কিছু খুব সুন্দর সুন্দর কিছু প্যালেস আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। বিশেষ করে ভাই হচ্ছে সুইমিং পুলটা, এই সুইমিং পুলটা হচ্ছে আপনারা কিন্তু একশো টাকা, একশো টাকা সুইমিং পুল নর্মালি করা যায় না, কিন্তু আপনারা একশো টাকা এই জায়গার হচ্ছে সুইমিং পুলটা পেয়ে যাবেন। সো আপনারা গরমে একটু আরাম চাইলে সেক্ষেত্রে চলে আসতে পারেন গাজীপুরের কাশিমপুরে অবস্থিত মনপুরা পার্কে। দুইশো টাকা ব্যয় করে আপনারা সুইমিং এবং সারাদিন ঘুরতে পারবেন। আর ভিতরে হচ্ছে খাবারের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনার আলাদা হচ্ছে পে করতে হবে। ভিতরে রেস্টুরেন্ট আছে, ফাস্ট ফুড কর্নার আছে, ফুড কর্নার আছে। যে কোনো কিছু যদি আপনারা মানে খেতে চান সেক্ষেত্রে আলাদা প্রাইস জিজ্ঞেস করে খাবেন। তবে আমি স্যান্ডউইচ খাইছি, মোটামুটি হচ্ছে বাইরে যেটা আশি টাকা, এখানে একশো টাকা। বেশি একটা প্রাইস না, আহামরি প্রাইস না, আপনারা নর্মাল প্রাইসে হচ্ছে খেতে পারবেন। তো আপনারা যদি গরমে ঘুরতে চান ফ্যামিলি নিয়ে চলে আসবেন মনপুরা পার্কে। এখানে হচ্ছে দুইশো টাকার বিনিময়ে আপনারা সুইমিং এবং হচ্ছে পুরো পার্কটি ঘুরে দেখতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।
পাল্টায় তাই ঘুম নেই, অনেক কিছুই আছে বলার শুনলেই, তবে আজ মুড নেই, হুম, আজ মুড নেই, yeah, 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 আজ মুড নেই, yeah, আজ মুড নেই।
এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, আমাদের কাজ শেষ। এই তো আমরা চলে আসলাম, এখন চলে যাব। আজকে ঘোরাঘুরি শেষ, মন মনপুরা পার্কে ঘুরলাম। সো আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকম ভিডিও যাতে আরও পান সেই সেজন্য শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।